নমস্কার বন্ধুরা, আমি লাস্ট 5 বছর ধরে সব সময় চেষ্টা করি যাই যে তোমাদের জন্য নম্বরটা কি করে সহজ সরল করা যায়, ইজি করা যায়, যাতে তোমাদের প্রাইজ পাওয়ার চান্স খুব বেড়ে যায়। এটা আমি সারা জীবন চাই, সারা জীবন চাই এবং সারা জীবন চেষ্টা করি, অক্লান্ত পরিশ্রম করি। একদম ওই বলে না যে খাবারটা মুখের কাছে দিয়ে দেওয়া, আমি সেরকম করার চেষ্টা করি, ঠিক আছে। আমি কতটা সফল কতটা অসফল সেটা তোমরাই কমেন্ট করে জানিও, আমাকে কমেন্টের মাধ্যমেই জানিও, ঠিক আছে। চলো আজকের রেজাল্টটা দেখা যাক। একটা জিনিস খেয়াল করবে বন্ধুরা, আমি প্রতিদিন একই রেজাল্ট বলি, তার কারণ হচ্ছে গিয়ে একই রেজাল্ট বলি, একই অর্থাৎ হচ্ছে একই টাইপের রেজাল্ট বলি, তার কারণ হচ্ছে আমার একই টাইপের রেজাল্ট খেলে, জবরদস্ত রেজাল্ট খেলে 365 দিন। তাহলে তো একই বলতে হবে, এটা তো কমন সেন্স, সাধারণ জ্ঞান, আমার বুদ্ধি তো তাই বলে, ঠিক আছে। যেটা ভিডিওর প্রথমে বললাম বন্ধুরা, যে দেখবে যে একদম ইজি করে দিই নাকি, তোমরা কমেন্ট করে জানিও যে একদম ইজি করে দেয় নাকি দাদা। দানে দান, দানে দান, দানে দান কাকে বলি? আমাকে প্রত্যেক দিন এগুলো এই একই কথা বলতে হয়, কারণ একজন দুজন করে প্রত্যেক দিন আমাকে নতুন মানুষ দেখে। দানে দান অর্থাৎ ধরো আমি 17 দিলাম, তো 17ই লাগলো, এটাকে আমি দানে দান বলি, ঠিক আছে। আমি খুব কম সংখ্যক টার্গেট নাম্বার দিই যাতে মানুষের টিকিটটা কাটতে সুবিধা হয়। এটা আমি মানি যে যত কম টার্গেট দেওয়া হয় তত সুবিধা হয়, যত বেশি দেওয়া হয় তখন মানুষ কনফিউজড হয়ে যায়, বিভ্রান্ত হয়ে যায় যে কোনটা ছেড়ে কোনটা কাটবো রে ভাই, প্রাইজ পাওয়া তো বহু দূরের কথা, কোনটা কাটবো সেটাই ইসে করা যায় না, ঠিক আছে। যেরকম দানে দান, দানে দান যদি ধরো আমি 52 দিয়েছি, একেবারে 52 লেগেছে, তাহলে এই ক্ষেত্রে কি তোমাদের প্রাইজ পাওয়ার চান্স বেশি থাকে না কম থাকে, এটা কমেন্ট করে জানিও, ঠিক আছে। কালকে রেজাল্টটা বলছি, 00 মিডিল, তার সাথে 24 দিয়েছি, একেবারে 24 লেগেছে, দানে দান। এবার কমেন্ট করে তোমরাই জানিও যে তাতে প্রাইজ পাওয়ার চান্স বেশি থাকে না কম থাকে। দ্বিতীয় নম্বর অ্যানালাইসিস, আমার রেজাল্টের অ্যানালাইসিস দিচ্ছি, ব্যাখ্যা দিচ্ছি, ঠিক আছে। সেটা হচ্ছে কি, আমি সবসময় বলে রেখেছি আমার টার্গেট নাম্বার যদি কেউ ফলো করে তাহলে তার ডেলি প্রাইজ লাগবে, হয় ফার্স্ট প্রাইজ লাগবে বা লাস্ট প্রাইজ লাগবে, লাগবেই লাগবে। আমি এমনভাবে হিসাবটা করি, এমন প্যাটার্নে হিসাবটা করি, is that clear? তো যেরকম আমি একই নাম্বার বারবার খেলাই, যেটা একটায় খেলাই সেটা আবার ছটায় খেলাই, ছটায় যে নাম্বারটা খেলাই সেটা আবার আটটায় খেলাই, এটা আবার 365 দিন, এরকম না যে বছরে একদিন খেলালাম বাদবাকি দিন আর খেলালাম না, এরকম না।
ঠিক আছে, ডেলি ডেলি খেলাই, রিপিট করাই, একই নাম্বার বারবার রিপিট করাই। যেরকম কালকে রেজাল্টটা বলছি, এবার 35 মিডিল দিয়েছিলাম, 35-এর সাথে জিরোর ঘর দিয়েছিলাম, 6টার সময় 35-এর সাথে জিরোর ঘর খেলেছে, আবার 8টার সময়ও 35-এর সাথে জিরোর ঘর খেলেছে। তাই এবার তোমরাই বিচার করো বন্ধুরা, আমি তো মনে করি যে এর থেকে সুন্দর নাম্বার, টার্গেট নাম্বার হয়তো আমার তো দেখা নেই, ঠিক আছে। অ্যাকচুয়ালি কথা হচ্ছে বাবার উপরেও বাবা থাকে, হতে পারে, আমি দেখিনি। একদম ইজি প্রাইজ পাওয়ার জন্য, একদম ইজি। এবার তোমরাই বিচার করো, তোমরাই কমেন্ট করে জানিও, ঠিক আছে বন্ধুরা। আমি যদি টার্গেট নাম্বার জেনেই যাই, 6টার সময় 35-এর সাথে জিরোর ঘর খেলেছে, মানে আমি যে টার্গেট দিয়েছি তার মধ্যে, আমি টোটাল রেজাল্টের কথা বলছি না, টোটাল রেজাল্ট দিয়ে কি খাবো নাকি রে ভাই, 35-এর সাথে জিরোর ঘর খেলেছে, তার মানে 8টার সময় 35-এর সাথে জিরোর ঘর কেটে নেবো, ব্যাস প্রাইজ লেগে যাবে। আর তাই হয়, প্রত্যেক দিন হয়, ঠিক আছে। তোমরা মতামতটা দিও, আমি যে ভিডিওর প্রথমে শুরুতে কথাগুলো বললাম, ব্যাখ্যাগুলো দিলাম, তোমরাই বলো, ঠিক আছে। চলো আসছি আজকের মতন। তোমরা যারা রেজিস্ট্রেশন করতে চাও করে নিতে পারো, 500, 4500, 12,500, তিনটে ফিচার্সের রেজিস্ট্রেশন চলছে। ফোনপে, গুগল পে নাম্বার উপর দিয়ে যাচ্ছে। আর তোমাদের মতামতটা অবশ্যই দিও কমেন্টে, ঠিক আছে। ঠিক আছে, আসছি বন্ধুরা, টাটা।